চাকরি পাওয়ার মাত্র ১.৫ বছরের মাথায় দেশ সেবার মহান ব্রত নিয়ে মেধাবী তরুণ মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে একটি জুট মিলে চাকরি শুরু করেছিলেন রাকিবুল হোসেন। কিন্তু সে স্বপ্ন ঘাতকের নির্মম বুলেটে ঝরে যায় ফ্যাসিবাদ বিরোধী অভ্যুত্থানে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদ হন ঝিনাইদহ পৌর এলাকার রাকিবুল হোসেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ১৯ জুলাই মিরপুর ১০ নম্বরে ঘাতকের নির্মম গুলিতে নিহত হন প্রকৌশলী রাকিবুল হোসেন। ঝিনাইদহের পৌর এলাকার মহিষাকুণ্ডর বাসিন্দা আবু বক্কর সিদ্দিক ও হাফিজা খাতুন দম্পতির দুই সন্তানের মধ্যে ছোট রাকিবুল। স্বৈরাচারী সরকার পতনের মিছিল থেকে বাড়ি ফেরার পথে গুলিবিদ্ধ হয়ে মারা যান তিনি। ছেলেকে হারিয়ে এখন শোকে পাগল প্রায় মা।
রাবার বুলেট না, রাবার বুলেট বুকের ডান সাইডে লাগছিল। ১৯শে জুলাই শুক্রবার রাত ১:৪৫টায় সংবাদ হয়, কিন্তু আমার ছেলে মারা গেছে ৯টা পুরো বাজে নাই কইছি।
রাকিবুল হোসেন MIST থেকে BSc engineering পাশ করে সদ্য চাকুরি পেয়েছিলেন বেসরকারি একটি প্রতিষ্ঠানে। শখের মোটরবাইক, কম্পিউটার, ঘড়ি, পুরস্কার পাওয়া বইগুলো সাজানো গোছানোই রয়েছে, নেই শুধু রাকিবুল। ছোট ছেলেকে হারিয়ে দিশেহারা তার পরিবার।
প্রতিটা দিন শুধু ক্যালেন্ডারের পাতা থেকে কাটি, এক একদিন গুনি, এ করে করে 2 মাস 4 দিন মানে 64টা দিন চলে গেল। প্রতি নামাজে নামাজে দাঁড়াইলেই সন্তানের কথা মনে আসে। আমার সন্তান বেঁচে থাকলে কত না সুন্দর পরিবেশে থাকতো।
দেশের ব্যাপারেও সচেতন ছিল বরাবরই। তো সেই সচেতনতা বোধ থেকেই মূলত আন্দোলনে গিয়েছিল। আমাদের যে ক্ষতি হয়েছে সেটা তো পূরণ করা সম্ভব না কোনোভাবে। এই হত্যাকাণ্ডের সঙ্গে যে বা যারা জড়িত সেটার জন্য সঠিক বিচার হয়।
ভদ্র ও মেধাবী রাকিবুলকে যারা হত্যা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান এলাকাবাসী।
এরকম কোনো বাহ্যিক কোনো ফল্ট আমরা পাই নাই বা কোনো রাজনীতির সাথে জড়িত এমন কোনোদিনও শুনতে পাই নাই।
রাকিবুল স্মৃতিস্মারক নির্মাণ এবং সার্কিট হাউস রোডকে শহীদ রাকিবুল হোসেন রোড নামকরণের দাবি জানিয়েছেন ঝিনাইদহবাসী। রুমানা আক্তার, Bangladesh television.